গাজায় যুদ্ধবিরতির আলোচনায় হামাস ও ইসরায়েলের মধ্যে নতুন ইস্যুতে মতপার্থক্য দেখা দিয়েছে। বৈঠক সম্পর্কে অবগত দুপক্ষের কর্মকর্তারাই শনিবার বলেছেন যে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের মাত্রা নিয়ে একমত হতে পারছে না কেউ। কাতারের দোহায় শনিবার দিনভর দুপক্ষের মধ্যে পরোক্ষ আলোচনা হয়েছে বলে জানিয়েছে এক ইসরায়েলি কর্মকর্তা। বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েল ও হামাসের প্রতিনিধি দল গাজায় স্থায়ী যুদ্ধবিরতির লক্ষ্যে কাতারে আলোচনায় বসেছে। তাদের আলাপের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে জিম্মিদের মুক্তি, ইসরায়েলি বাহিনীর গাজা থেকে প্রত্যাহার এবং স্থায়ীভাবে যুদ্ধের অবসান ঘটানো। যুক্তরাষ্ট্র প্রস্তাবিত নতুন যুদ্ধবিরতি শিগগিরই বাস্তবায়ন করা যাবে বলে আশা প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এসব আলোচনার মধ্যেও থেমে নেই গাজায় হত্যার মহাযজ্ঞ। গতকাল আলোচনার টেবিলে যখন কর্মকর্তারা চুক্তির খুঁটিনাটি নিয়ে তুমুল বাকযুদ্ধে লিপ্ত, তখন গাজায় খাবার সংগ্রহ করতে গিয়ে ১৭ জন মানুষ প্রাণ হারিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী এবারও জানিয়েছে, তারা কেবল সতর্কতামূলক গুলি ছুড়েছে। তাদের গুলিতে কেউ হতাহত হয়েছে প্রাথমিক তদন্তে এমন প্রমাণ মেলেনি বলেও দাবি করেন তারা। অন্যদিকে হামাসের বরাবরের অভিযোগ, ইসরায়েলি পক্ষের অযৌক্তিক দাবি চুক্তির পথে প্রধান বাধা। ফিলিস্তিনি কর্মকর্তারা বলেছেন, ইসরায়েল একটি মানচিত্র পেশ করেছে, যেখানে তারা গাজার প্রায় ৪০% এলাকায় নিয়ন্ত্রণ চায়। হামাস এই মানচিত্র প্রত্যাখ্যান করেছে। ফিলিস্তিনি কর্মকর্তারা আরও বলেন, ত্রাণ প্রবাহ এবং যুদ্ধ বন্ধের ব্যাপারে নিশ্চয়তা দেওয়ার বিষয়টিও চুক্তিতে জটিলতা তৈরি করছে। যুক্তরাষ্ট্র আরও সক্রিয় ভূমিকা নিলে অচলাবস্থা নিরসন সম্ভব বলে মনে করেন তারা।